প্রিয় দর্শক এবং Md Minhaj Alom চ্যানেলের সকল সদস্য, কাজু বাদাম কেবল একটি সুস্বাদু খাবার নয়, এটি হল অসংখ্য পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতার এক আধার। এই ছোট কিডনি আকৃতির বাদামটি আপনার দৈনন্দিন খাদ্যতালিকায় যুক্ত হলে তা আপনার জীবনে কি অবিশ্বাস্য পরিবর্তন আনতে পারে, সেই বিষয়েই আজ বিস্তারিত আলোচনা করব। কাজু বাদামের অবিশ্বাস্য উপকারিতা। কাজু বাদাম হল প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের এক চমৎকার উৎস। নিয়মিত পরিমিত পরিমাণে কাজু খেলে আপনি যে উপকারিতাগুলো পেতে পারেন: ১. হৃদযন্ত্রের জন্য রক্ষাকবচ। কাজুতে রয়েছে প্রচুর পরিমাণে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা হার্টের স্বাস্থ্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোলেস্টেরল নিয়ন্ত্রণ, এটি রক্তে ক্ষতিকর LDL খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে এবং উপকারী HDL ভালো কোলেস্টেরল এর মাত্রা বাড়িয়ে তোলে। রক্তচাপ নিয়ন্ত্রণ, এতে থাকা ম্যাগনেশিয়াম রক্তনালীকে শিথিল করতে সাহায্য করে, যা উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে হ্রাস পায়। ২. ওজন নিয়ন্ত্রণে সহায়ক বন্ধু। অনেকে মনে করেন কাজু খেলে ওজন বাড়ে, কিন্তু সঠিক পরিমাণে খেলে এটি ওজন কমাতেও সাহায্য করতে পারে। ক্ষুধা নিবারণ। কাজুতে থাকা উচ্চ ফাইবার ও প্রোটিন দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখে এবং ঘন ঘন খাবার খাওয়ার আকাঙ্ক্ষা কমায়। এনার্জির উৎস, এতে বিদ্যমান কপার ও অন্যান্য উপাদান শরীরের শক্তি উৎপাদন প্রক্রিয়াকে উন্নত করে, যা আপনাকে সারাদিন কর্মক্ষম ও সতেজ রাখতে সাহায্য করে। ৩. হাড় ও স্নায়ুতন্ত্রের মজবুতি। কাজু বাদাম হল হাড় এবং স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কাজের জন্য প্রয়োজনীয় খনিজ পদার্থের এক চমৎকার উৎস। হাড়ের স্বাস্থ্য, এতে থাকা ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এবং ভিটামিন কে হাড়ের ঘনত্ব বজায় রাখে। এটি অস্টিওপোরোসিস, হাড় ক্ষয় রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মস্তিষ্কের কার্যকারিতা, কাজুর স্বাস্থ্যকর ফ্যাট মস্তিষ্ক এবং স্নায়ুকোষের আবরণ রক্ষা করে, যা স্মৃতিশক্তি, মনোযোগ এবং সামগ্রিক মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সহায়ক। ৪. চোখ ও ত্বকের ঔজ্জ্বল্য। কাজু আপনাকে ভেতর থেকে সুন্দর ও সুস্থ রাখতে সাহায্য করে। দৃষ্টিশক্তি সুরক্ষা, কাজুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লুটেইন এবং জিয়াজ্যান্থিন আপনার চোখের রেটিনাকে ক্ষতিকর নীল আলো থেকে রক্ষা করে বয়সজনিত চোখের সমস্যা প্রতিরোধে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য, এতে থাকা কপার কোলাজেন উৎপাদনে সাহায্য করে। কোলাজেন ত্বককে মসৃণ, টান টান ও নমনীয় রাখে, যা অকাল বার্ধক্য বা বলিরেখা পড়তে বাধা দেয়। ৫. ডায়াবেটিস এবং রক্তাল্পতা প্রতিরোধ। কাজু কিছু কঠিন রোগের ঝুঁকি কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
রক্তের শর্করার নিয়ন্ত্রণ। কাজুতে কার্বোহাইড্রেট কম এবং স্বাস্থ্যকর ফ্যাট বেশি থাকায় এটি রক্তের শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয় না। গবেষণায় দেখা গেছে, এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করতে পারে। আয়রনের উৎস। কাজু হল আয়রনের একটি ভালো উৎস, যা রক্তাল্পতা, অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। এটি লোহিত রক্তকণিকা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজু খাওয়ার সঠিক নিয়ম ও সতর্কতা। স্বাস্থ্যকর হলেও কাজু বাদাম পরিমিত পরিমাণে খাওয়াই বুদ্ধিমানের কাজ। পরিমাণ: একজন প্রাপ্তবয়স্কের জন্য প্রতিদিন 4 থেকে 8টি, প্রায় 28 গ্রাম কাজু বাদাম খাওয়া যথেষ্ট। অতিরিক্ত পরিমাণে খেলে ক্যালোরির পরিমাণ বেড়ে যেতে পারে। সেরা উপায়, কাঁচা বা হালকা ভাজা, কম লবণযুক্ত কাজু খাওয়া সবচেয়ে ভালো। সকালে খালি পেটে বা জলখাবারের সাথে খাওয়া সবচেয়ে উপকারী। প্রিয় দর্শক, কাজু বাদামের এই জাদুকরী উপকারিতাগুলি যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে করেন এই তথ্য আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে, তবে আপনার কাছ থেকে আমাদের একটি বিশেষ চাওয়া আছে। আপনার প্রিয় চ্যানেল এমডি মিনহাজ আলমকে আপনার মূল্যবান সমর্থন দিন। এখনই নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন। পাশে থাকা ঘন্টি, বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস না করেন। আপনার একটি সাবস্ক্রিপশন এমডি মিনহাজ আলম চ্যানেলকে আরও বেশি স্বাস্থ্য, জীবনধারা এবং অনুপ্রেরণামূলক কন্টেন্ট তৈরি করতে শক্তি যোগাবে। আপনার ভালোবাসা আমাদের চলার পথের পাথেয়। ধন্যবাদ। সুস্থ থাকুন, সতেজ থাকুন।